আরজি করের প্রসঙ্গ টেনে বিজেপি ও বামেদের কড়া ভাষায় আক্রমণ তৃণমূল সভানেত্রী সাগরিকা সরকারের। বলেন, এরা ভুল বুঝিয়ে মেয়েদের পথে নামিয়েছে এবং মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটাচ্ছে, ওদের বয়কট করুন। মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটালে ঝাঁটা পিটা করুন। ওরা জোর করে ক্ষমতা দখল করতে চায়। এমনকি প্রধানমন্ত্রীকে মহিষাসুর বলে কুৎসিত আক্রমণ করে সভানেত্রী, যা শুনে পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সংগঠন সমিতির হলে মুখোমুখি মহিলা এই সভায় বক্তব্য রাখেন তৃণমূল নেত্রী, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
দিদিকে যখন বিরোধীরা কুৎসা রটানোর চেষ্টা করছে, আপনারা কিছুদিন জানেন আগে যে আমাদের আরজি করে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু খুবই নিন্দনীয় এবং খুবই মর্মান্তিক। কারণ আমিও একজন মেয়ে, আমিও একজন মা, আমিও একজন স্ত্রী। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএম এবং বিজেপি, রাম এবং বাম যেভাবে পথে নেমেছে, আমি আপনাদেরকে বলবো, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মৌমিতা তিলোত্তমার ঘটনা নিয়ে যেভাবে কিছু মহিলারা বিরোধীরা চক্রান্ত করে রাত্রিবেলা we want justice করে যে মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, ভুল বুঝিয়ে মেয়েদেরকে নামিয়েছে, আমি আপনাদেরকে বলছি, সিপিএম বিজেপিকে আপনারা বয়কট করবেন। সিপিএম বিজেপির কেউ যদি কোনোভাবে আপনাদেরকে চক্রান্তে ফেলার চেষ্টা করে, আপনারা কিন্তু সেই চক্রান্তে পা দিবেন না। আপনারা মায়েরা যারা আছেন, যারা মমতা ব্যানার্জি আমাদের দিদির নামে যারা কুৎসা রটাবে, যারা অপপ্রচার করবে, আমার মহিলাদেরকে আমি বলবো, এরপরে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলে ধরা করবেন। জানেন, আমার জেঠু কিছুক্ষণ আগেই বললো যে আপনার মায়েরা যারা সামনে বসে আছেন তারা দেবী দুর্গা। আমাদের দুর্গা পূজা চলে আসছে। আমাদের দুর্গা পূজা অসুররা কি করেছিল? অসুররা করেছিল স্বর্গরাজ্য দখল করার জন্য তারা তাণ্ডব চালিয়েছিল। ঠিক তেমনি আমাদের পশ্চিম বাংলাতে তাণ্ডব চালাচ্ছে কে? বিজেপি। তারা কি করতে চাইছে? ঠিক যেমন অসুররা স্বর্গরাজ্য দখল করার জন্য তাণ্ডব চালিয়েছিল, ঠিক একইভাবে বিজেপি পশ্চিম বাংলাকে দখল করার জন্য একই তাণ্ডব চালাচ্ছে। আমাদের কাছে অসুরকে, আমাদের কাছে অসুর নরেন্দ্র মোদী আমাদের কাছে অসুর কে? নরেন্দ্র মোদী। ঠিক সেইভাবে যেভাবে আমাদের দেবতারা মিলে দেবী দুর্গাকে তৈরি করেছিল, আপনারাও আমাদের সেই দেবী দুর্গা আপনাদেরকে তৈরি করবে।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মহিলা সাগরিকা দি আছে, আমাদের মন্ত্রী সাহেব আছে, আমাদের এমএলএ সমর মুখার্জি, তাবারক দা, জহির দা, রবি আমার বন্ধু, তার সঙ্গে সবাই আপনারা উপস্থিত আছেন। আমি হরিশ্চন্দ্রপুর টু এ যত মহিলা আছে, যারা ওয়ান ওয়ান অ্যান্ড টু এ, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব আমি যে মহিলা শক্তি হচ্ছে সব থেকে পাওয়ারফুল শক্তি। ছাত্র আন্দোলন যেরকম, মহিলা আন্দোলনও কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। তো আমি বিশেষ দীর্ঘায়িত করবো না, প্রচুর বক্তব্য দেওয়ালা লোকগুলো আছে। আমি এইটুকু বলবো যে নিজের কনফিডেন্সে সবসময় আপনাদেরকে কেউ সহযোগিতা নাও করতে পারে, কিন্তু নিজের কনফিডেন্সে যেদিন আপনারা নিজেও হতে পারেন বা কেউ আমাদের মধ্যেও হতে পারে, মহিলার মধ্যে শুধু দুইশো লোক কি করে নিয়ে আসবেন, দুইশো মহিলা।
নির্দেশে আমাদের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাসের কর্মসূচি বেঁধে দিয়েছিলেন। আমাদের সেপ্টেম্বরের কর্মসূচি মুখোমুখি আমরা, সেই কর্মসূচি মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেস আজকে হরিশ্চন্দ্রপুরের মাটিতে আজকে এই প্রোগ্রাম হলো। আমাদের লক্ষ্য একটাই, আগামী যে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন আছে, বিজেপি এবং সিপিএম যেভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে এবং দিদির পদত্যাগ নিয়ে যে নোংরা খেলা তারা খেলছে, সেই খেলা আমরা তৃণমূল মহিলা কংগ্রেস আমরা খেলতে দিব না। আমাদের মহিলারা যাতে আগামীতে সুন্দরভাবে কাজ করে, যেভাবে তারা কাজ করছে, তারা যাতে আগামীতে সেভাবে কাজ করে, তারই লক্ষ্য নিয়ে আমাদের এই কর্মসূচি। আপনারা সবাই দেখতে পেয়েছেন যে আমাদের দিদি নিজে আমাদের দিদি নিজে চেয়েছেন যে দোষী ফাঁসি হোক, যে এই ঘটনা ঘটুক না কেন, আমাদের দিদি কখনোই সেটা চায়নি। উনি যদি এটা চাইতেন তাহলে উনি হাজারে হাজারে মানুষ নিয়ে উনি কলকাতা রাজপথে হাঁটতেন না। এবং আমাদের তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেসকে যেভাবে নির্দেশ দিয়েছেন, মিছিল এবং আমাদের যে কর্মসূচি একের পর এক দিয়েছেন, তার একটাই বক্তব্য, আমাদের দিদির একটাই বক্তব্য, মৌমিতা যে তিলোত্তমা যে ঘটনা ঘটেছে তাই সেই দোষীদের যেন ফাঁসি হয়, তারই জন্য আমরা কাজ করছি। এবং বিরোধীদের কাজই হচ্ছে কুৎসা এবং অপপ্রচার রটানো। বিরোধীরা বিরোধীদের কাজ করবে, আমাদের বিরোধী নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আপনার নাম পরিচয়?
আমি সাগরিকা সরকার, মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং মালদা জেলা পরিষদের সদস্য।
শুনুন, তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তারা তো শিষ্টাচার, শালীনতা, মানে মূল্য মূল্যবোধ এগুলো তো এরা বোঝে না না এরা শুধু মানুষকে কিভাবে বিভ্রান্ত করতে হয় সেটাই বোঝে। তো আমরা তো বেশি কিছু বলবো না, পশ্চিমবাংলার জনগণ জেগে উঠেছে, এবার জুতো পেটা করছে, কিছুদিন পর কি করবে এরাই নিজেরাই বুঝতে পারবে যে কদিন পর মানুষ কোথায় এদের ছুঁড়ে ফেলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল সোবহান, মহেন্দ্রপুর অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট।
আমাদের ভাবতে অবাক লাগছে যে তৃণমূল মানে হচ্ছে দোকান কাটা নির্লজ্জ একটা দল, যে দলের কোনো নিয়ম শৃঙ্খলা নীতি আদর্শ কিছু নেই। সেই দলের যদি গোড়া যদি খারাপ হয় তাহলে ফল নিশ্চয়ই খারাপ হবে। আগামী দিনে আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে দুহাত ভরে ঝাঁটা দিয়ে তাড়িয়ে বিদায় করবে এবং পশ্চিমবঙ্গের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ উৎসবে মাতবে, এটা আমাদের আশা। আমরা আশা করছি আগামী দিনে এই কামনা আমাদের আছে। সাধারণ মানুষ যেভাবে মাঠে নেমেছে, রাস্তায় নেমেছে, আমরা আশাবাদী যে অল্প দিনের মধ্যে এই সরকারকে ঝাঁটাপেটা করে গদি থেকে নেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সুব্রত দাস, আমি হরিশ্চন্দ্রপুর সিপিএম মধ্য সিপিএম পার্টির মধ্য লোকাল কমিটির সম্পাদক।
কাল টালা থানা ওসি গেছে, এরপরে কালীঘাটের পিসি যাবে। এইসব দেখে তৃণমূলের নেতারা ভ্যাট বকা শুরু করেছে। ক্ষমতা থাকলে আন্দোলন প্রতিবাদ থামিয়ে দেখা, আমরা কিছু বলবো না, মানুষের জবাব বুঝিয়ে দিবে হারে হারে।